কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকালবেলার ভিডিওটা বৃষ্টি হচ্ছে সেটা দেখিয়েই শুরু করলাম। দেখো সব দিকে বৃষ্টি ভেজা চুপচুপ করছে, ভালো লাগে না, এত বৃষ্টিও ভালো লাগে না, একটু কম কম হলেই ভালো লাগতো। কী করবো বলো, কিন্তু প্রকৃতির যা নিয়ম সেটা তো হবেই। এদিকে পুরো জলে জল, ভালো লাগছে না ঘরে বসে ঘরবন্দি হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমি কতগুলো গাছ পুঁতেছিলাম সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার গাছগুলো নেতিয়ে পড়েছে, কী যে হবে। আর ওই যে দূরে কতগুলো গাছ দাঁড়িয়ে আছে, ওখান থেকে জবা ফুল আমাদের বাবা বজরংবলির মাথায় আর এসে তারা আমার মাথায় চলে গেছে, বর্মার মাথায়। আর এই দেখো এইদিকে ঝোড়ো হাওয়া দিচ্ছে কীভাবে, ফুল তো গাছের ফুল ঠাকুরকে দিতে ভালো লাগবে। দেখো কীভাবে ঝোড়ো হাওয়া দিচ্ছে আর কত বৃষ্টি হয়েছে, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো তোমাদের কোথায় কোথায় কত বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার আর কোনো কাজ নেই জানলার ধারে বসে ভিডিও করা ছাড়া। রান্নাবান্না একটু একটু হয়েও গেছে এখন, আর বৃষ্টি দেখাই কাজ। চলো তোমাদেরকে একটু বৃষ্টি দেখাই, দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। তোমার দাদাভাই কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে, আমারও রান্নাবান্না শেষ, সন্টু পাখিরা এখন ঘুমাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন তো সকালে ভিডিও বলেছিলাম, কিন্তু ভিডিওটা তো করতে সময় লাগবে, সেই জন্য বেলায় দেখালাম। দেখো জলের ফোঁটাগুলোকে দেখানোর চেষ্টা করছি, এই দেখো তিনটে ড্রপ, কি ভালো লাগছে তাই না? আর আমার টবগুলো গাছে ভিজছে, আমাকে দুদিন ধরে গাছে জলও দিতে হলো না, কত ভালো এই ওয়েদারে। চলো তো একটা জিনিস বানানো যাক, চলো চলো এসো রান্না করে। আজকে একটু হঠাৎ করে কিছু মুখরোচক বৃষ্টি পড়ছে তো খেতে ইচ্ছা করলো, তো চলে আসলাম মালপোয়া বানাতে। মালপোয়াটা আজকে খুব খেতে ইচ্ছা করছিলো, তো তোমার দাদাভাইও খুব ভালোবাসে খেতে। তো ভাবলাম কী করি, একটু বিকেল বিকেল বেলা এসবগুলো বানাই, তারপর একটু খেয়ে দেওয়া হয়ে গেল। সন্টু পাখিরা ঘুমাচ্ছে, সোনামা ঘুমাচ্ছে। আমার রান্না করতে ভালো লাগে, তখন আমি রান্নায় ব্যস্ত হয়ে গেলাম। তো ওরা উঠুক, উঠলে ওদেরকে দেবো একটা দুটো, তারপর একটু ছাদ দিয়ে ঘুরে আসবো এসে, তারপর আবার বিকেলের অনেক কাজ থাকে সেগুলো সারবো। তো ওই যে দেখো ওরা উঠে গেছে ঘুম থেকে, ওদেরকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি বৃষ্টিটা পড়ছে না, কিন্তু মেঘলা এত আকাশে। দেখো ওরা সবাই খেলা করছে আর আমি মেঘ সরে যাওয়ার ভিডিও করছি। দেখো একটু স্থির হয়ে দেখলেই বুঝতে পারবে মেঘগুলো কেমন যেন আস্তে আস্তে সরে যাচ্ছে। তো এইসব ভিডিও দেখতে ভীষণ আমি এইসব ভিডিও করতে ভালোবাসি আর নিজেও দেখতে ভালোবাসি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমার ছোটো ডেলি ব্লগগুলো। আর অবশ্যই কমেন্টে বলো যে আমার এই ব্লগগুলো তোমাদের পছন্দ হচ্ছে কিনা। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।